এই অনুষ্ঠানটি শ্রোতাদের জীবন গল্প ভিত্তিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে শ্রোতারা স্বেচ্ছায় নিজেদের জীবনের গল্প বলেন। শ্রোতারা যা এখানে বলেন তা সরজমিনে ইনভেস্টিগেটেড নয়, সুতরাং সেদিক থেকে বিশ্বাস অবিশ্বাস একান্তই আপনার নিজের। সম্পূর্ণ বিনোদনমূলক এই অনুষ্ঠানটি আমাদের ব্যক্তি জীবনে কখনো কখনো শিক্ষণীয় ভূমিকা রাখে। এই অনুষ্ঠানে যারা আসেন স্বেচ্ছায় অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে কনফেস করবার পরে কিংবা জীবন গল্প বলবার পরে তার ব্যক্তি ও সামাজিক জীবনে কোনো বিরূপ প্রভাব পড়লে সেটার জন্য রেডিও কর্তৃপক্ষ দায়ী নয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আশা করছি ভালো আছেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি জীবন গল্পের আরো একটি এপিসোডে। আপনাদের জন্য এই অনন্য আয়োজন এবং দীর্ঘ সময় ধরে আপনারা শুনে এসেছেন।
আমি কথা বাড়াবো না, শুরুতেই আমার সঙ্গে যিনি আছেন তার সঙ্গে একটু পরিচিত হব। কি নাম আপনার?
আমার নাম হলো মোসাম্মদ হামিদা বেগম, ডাক নাম হলো পুতুল।
হামিদা বেগম। পুতুল।
জি।
বয়স কত এখন?
বয়স আমার 1989 11 জুন জন্ম দিয়েছি।
মানে 89 সালে আপনি জন্মগ্রহণ করেছেন।
11 জুন রোজ শুক্রবারে জন্মগ্রহণ করেছি।
আচ্ছা, তো হ্যাঁ, জন্ম জেলা কোথায়?
প্রায় 33, 40, 34 চলে। জন্ম হয়েছে আমাদের রাজশাহী জেলা, রাজশাহী।
রাজশাহীতে। রাজশাহী।
মনে করেন আমি আমার মামাতো ভাই, বুঝছেন, আমার মায়ের ফুপা মা মামা বড় ভাইয়ের চাচাতো ভাইয়ের বাঁচতে আমাদের বাড়িতে ক্লাস যখন আমি ক্লাস ফোরে যাই, বুঝছেন, ফোরে পড়ে পড়ি, তখন ও আমাদের বাড়িতে বেড়াতে যায়, বুঝছেন।
হুম। আচ্ছা
বেড়াতে যায়, সে আমাদের প্রায় 9 দিন থাকলো।
আচ্ছা,
9 দিন থাকার পরে তখন মনে করেন যে এর কিছুর মধ্যে ওর তিনি আমার ভালো লেগে গেছে, সে আমাকে ভালো লেগে গেছে।
আপনাকে আপনার ওকে ভালো লেগেছে?
না, আমি তো তখন কিছুই বুঝতাম না।
আচ্ছা, বুঝেন না। হ্যাঁ।
পরে আমার তখন বলে যে আমি পুতুল, আমি না তোমাকে বিয়ে করবো। তখন আমি তখন ছোট, তখন আমি বলতেছি যে আচ্ছা আপনি হয় আমার ভাই, আপনি কিসের জন্য আপনি আমাকে বিয়ে করবেন? আচ্ছা আমি কিন্তু আম্মাকে বলে দেবো, মাকে বলে দেবো।
হুম হুম
এবার যখন বললাম, তার কয়েছে যে আচ্ছা তুমি বলো না, এমনি তোমাকে বললাম। তা আমি প্রায় দিনই বলে, তার আমি আমার আম্মাকে বলতেছে মা দেখো তোমার ভাইস্তা বলে কি তোমাকে আমি বিয়ে করবো।
হুম
তখন ও বলতেছে ফুবু ফুবু মা আমি না একটু আর কি করতেছি, তো ওই আর কি মাধ্যমেই মনে করেন যে ই করে, ও এর কি ভেবে নাই, তো আমি আর কি করছি।
হুম হুম
তো ও যে আমাকে সত্যি সত্যি ভালোবাসেছে তা আমি তখন বুঝতে পারিনি।
হুম
তো এরকম করতে করতে ওই 9 দিন থাকার পরে চলে গেল। চলে যাওয়ার পরে 9 দিনকে দিন চলে যাওয়ার পরে প্রায় আমি যখন ক্লাস 6-এ উঠলাম, তখন আমাদের আফরজি পালিত উচ্চ বালিকা বিদ্যালয়, আমি যখন গার্লস স্কুলে পড়ি, তো ওই স্কুলে আমার স্কুল চিঠি দিয়ে পাঠালাম।
হুম
পরে চিঠি দিয়েছে, চিঠি দেওয়ার পরে তখন আমি বললাম যে, তখন ওই ম্যাডাম আমাকে বললো যে ইয়ে হয়েছে হামিদা তোমার কি হয়?
বলেন।
তখন আমি বললাম যে আমার মামাই তো ভাই। তো উনি তোমাকে এই চিঠি দিয়েছে, তো বলে দিও এখানে যেন চিঠি মানে না দেওয়া হয়, বাড়িতে যেন দেওয়া হয়।
হুম হুম।
তখন আমার আম্মাকে বললাম, আমার আব্বা তখন বললে যে এটা তো ঠিক না। পরে তখন আমার আম্মা ভুল বুঝে মনে করেন যে আমার গালে দুটো থাপড় মারছিল।
আপনাকে মেরেছে? হুম।
মেরেছে, তো মনে করছে যে সত্যিকার কথা।
আপনি ইনভলভ এরকম কিছু মনে করেছে?
জি।
হ্যাঁ,
পরে তখন আমার ভাই তখন বলতেছে যে আবার তখন বাড়িতে তখন চিঠি দিল 3-4 বার। তখন মনে করেন যে আমার তখনকার মানে সবাই ধরে আমাকে মারা ধরা করলো। তখন আমি বললাম যে তুমি ওর কথা তুমি বিশ্বাস করলা, কিন্তু আমার কথা তো তুমি একবার বিশ্বাস করলে না, বুঝছেন?
রাইট।
পরে দিন এই কথা যখন বললাম তখন কি করলাম, আমার স্কুল যাওয়া বন্ধ করে দিল, বুঝছেন?
হুম
স্কুল যাওয়া বন্ধ করে দিল। তো এরকম করতে করতে তখন আমার বান্ধবী বলতেছে, ইয়ে এসে পুতুলাপা তুমি এভাবে থাকো না, তুমি হাসি খুশি থাকো, এবং মনমরা থাকলে সবাই তোমার মানে খারাপ ভাববে, তো জায়গা তুমি মনমরা থেকে তুমি ই করো।
হুম হুম
তখন আমার আব্বা তখন আমার কন্ডাক্টারই ছিল, বগুড়াতে থাকতো। তখন আমার আব্বা বলতেছে যে তুমি ওকে স্কুল যাবে দেও। আবার স্কুল যাবার দিলাম। এবার স্যারেরাও বললো যে ইয়ে এসে হামিদা কিসের জন্য স্কুল আসে না, তুমি হামিদাকে ডেকে নিয়ে এসো। পরে তখন গেলাম, যাওয়ার পরে বাংলা দ্বিতীয় ক্লাস দ্বিতীয় সাময়িক পরীক্ষা দিতে পারলাম না।
হুম
পরে এভাবে এভাবে চলতে চলতে ক্লাস তখন আমি 6-এ 7-এ উঠলাম। 7-এ ওঠার পরে তখন আমার একটা বিয়ে আসলো। তখন আমি বললাম যে না, আমি এত অল্প বয়সে আমি বিয়ে করব না। তখন আমার আব্বা বলতেছে না, ছেলে যদি ভালো হয় বিয়ে দিয়ে দেবো। পরে আমার কি করলো, জোর করে আমার মনে করেন যে একদিন দেখাতে সে বিয়ে দিয়ে দিল।
হুম
দেওয়ার পরে তখন আমি বললাম যে না, আমি বিয়ে করব না। তখন এরকম করে তখন বিয়েটা যখন দিল, ছেলেটা আবার পছন্দ করে নাই আমার, বুঝছেন, আমাকে পছন্দ করে নাই।
হুম
পরে তখন আমার বিয়ে করে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমাদের যে বাসঘর, সে বাসঘর হয় নাই।
হুম।
সে মনে করেন যে আমি বসে আছি আমার দাদির সাথে করে, কিন্তু আমার ও আবার মদ টদ খায়া এসে যে ঠিক 5টা বাজে তখন আমি ঘুমের তালে আমাকে চর মারলো, বুঝছেন, চর মারলো। তখন পরের দিন এই 4টা আঙ্গুল এই সাইড দিয়ে বসে গেল। তখন আমি ভাবলাম যে বিয়ের পরে কি হয় এটাই জানতাম।
কোন ক্লাসে থাকতে বিয়ে হলো আপনার?
ক্লাস 7 থাকতে।
ক্লাস 7-এ থাকতে। আপনার বড় বোন ছিল ওই সময়টাতে?
না, বড় বোনের তখন বিয়ে হয়েছে, বড় বোন তারপরে ভাই, তারপরে আমি, ভাই বোনের মধ্যে 3 নাম্বার।
বিয়ে হয়ে গেছে। হুম
তখন এভাবে যখন চলে আসলাম, চলে আসার পরে তখনকার 7 দিনকে দিন, তারপরে আমি দাদিকে বললাম যে বাড়িতে তুমি কিছু বললো না, কারণ বিয়ে মানুষের একবারই হয়, যাক যা হয়েছে হয়েছে। তখন এভাবে যখন এই কথাটা বললাম, তখনকার দাদি বলছে আচ্ছা ঠিক আছে, তুমি মন খারাপ করো না, আমি বলবো না, বলবো না। পরে 7 দিন গেলাম, সে আমার ঘরে যাবার দেয় না। পরে 11 দিনকে দিন আমি তার বাড়ি থেকে চলে আসছি এবং রাগারাগি করছে। আবার আর একটা চর মারছিল, মানে পানি চাইছিল সে ওর মায়ের কাছে।
হুম
পরে আর আমার শাশুড়িটা বললো যে যাও পুতুল তুমি পানি দিয়ে এসো। পানি দিবারে যাওয়ার পর আমাকে মারলো।
হুম
তখন আমি দুটা কথা বলছিলাম যে আমি কি অপরাধ, কি অপরাধ আপনার কাছে যে আপনি আমাকে এভাবে মারলেন? পরে এভাবে তখন চলে আসলাম। চলে আসার পর আমাদের 27 দিনকে দিন আমার আব্বা বললো যে তাহলে ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হয়ে গেল। এভাবে লেখাপড়া করতে করতে 2006 সালে আমি এসএসসি দিলাম। দেওয়ার পরে আমার এই মামাতো ভাই মাঝে মধ্যে আমার হাতে কল দিয়ে কথা বলে এবং আমার ছোট বোনের সাথে কথা বলে।
হুম
কথা বলার পরে মনে করেন যে প্রায় দিন আমি কথা বলতে চাই নাই যে না আমার কপালে সুখ হয় না আর এভাবে হবেও না। তো নয় বলতেছে না পুতুল, আমি তোমাকে আমি বিয়ে ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করব। এর মধ্যে ওর আব্বাও তার চাচাতো বোনে বিয়ে দিয়েছিল, বুঝছেন, কিন্তু সেখানেও আর বিয়ে টিকে নাই, বুঝছেন।
হুম
পরে তখন বললাম এরকম করতে করতে ও যখন বারবার ফোন দিল তখন আমারও মনের মধ্যে একটা ভালোবাসা চলে আসলো।
হুম।
চলে আসার পরে তখন আমি বললাম যে আপনি আমার বাড়িতে খবর দেন, দিয়ে বাড়িতে কি বলে। তো আমার আম্মা বলতেছে যে আমার ভাস্তা ভাস্তায় আছে, কিন্তু আমি তো আপনদের মধ্যে আমি আপন মানে আত্মীয় করবো না আরো।
তো এটা আপনি তখন কি আপনার ডিভোর্স হয়ে গেছে? ওই আগের হাজব্যান্ড
হ্যাঁ, তখন 27 দিনকে দিন ডিভোর্স হয়ে গেছে।
ও ডিভোর্স দিয়ে দিয়েছে?
হ্যাঁ, ডিভোর্স দিয়ে দিয়েছে।
আর ওই ডিভোর্স দেওয়ার পরে আপনার কতদিন পরে এই ঘটনা?
পরে 5 বছর তখন এসএসসি আমি পরীক্ষা দিলাম, পড়াশোনা করলাম।
ও তখন পড়াশোনা কন্টিনিউ করছেন। আচ্ছা জি, তারপর?
পরে তখনকার মতন বললাম, তখন করলো যে আচ্ছা ঠিক আছে তুমি করলো। পরে আমার দুলাভাই আছে ওখানে, আমার বোনের বিয়ে হয়েছে আবার পাশের গ্রামে। তখন ওই দুলাভাইকে বলে তখন বললো যে মা দেখেন যদি হয় রুবুল তো ভালোই আছে, তো না হয় বিয়েটা দিয়ে দাও।
হুম।
তখন বলতেছে না আমি আপন, জি আগে বিবাহিত ছিল, ওই চাচাতো বোনের হাতে, তো ওটার হাতে ডিভোর্স হওয়ার হয়ে গেছে, ও আগে পছন্দ করে না।
উনি কি আগে বিবাহিত ছিল? আচ্ছা। হুম
তারপরে তখন এভাবে যখন হলো তখন করলে যে আচ্ছা ঠিক আছে তুমি, তখন মানে নিল না, মানে নেওয়ার পরে তখন করলে আচ্ছা ঠিক আছে তাহলে তুমি আমি এর মধ্যে আমার বিয়ে আসলো।
হুম
বিয়ে আসলে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তুমি দূরে আমি দূরে, তুমি থাকো ঢাকায় আমি থাকি গ্রামে, তো ঠিক আছে তুমি ঢাকা শহরে থাকো, আমি তুমি আমার এখানে বিয়ে, আমি তো এটা সম্ভব না কখনো।
হুম হুম
তখন কাছে আচ্ছা পুতুল আমি যদি তোমাকে আমি নিয়ে আসি তাহলে তুমি কি আসবা? তখন আমি কাছে আচ্ছা তুমি যদি আমাকে তুমি নিয়ে যাও তাহলে আমি যাব।
হুম
তখন আমি অক্টোবর মাসের 2 তারিখে রাত্রে রোজা ছিল, বুঝছেন, 20 রোজা 19 রোজা, সে আমার কাছে গেছে সকাল 7টা বাজে, ওর হাতে আমি ঢাকা চলে আসি 3 তারিখে।
হুম। মানে বের হয়ে চলে আসেন বাসা থেকে? হ্যাঁ।
চলে আসার পরে আমি 4 তারিখে আমার বিয়ে হয়, অক্টোবর মাসের 4 তারিখে বিয়ে হয়। এভাবে আমাদের বিয়ে জীবনযাপন চললো। এরকম চলতে চলতে তখন ওদের অভাব অনটন কিছুই ছিল না।
হুম
তখন আমি আবার কি করলাম, গার্মেন্টসে স্কুলে চাকরি নিলাম, ওই কোনাবাড়িতে স্কুলে চাকরি নিয়ে আমি প্রায় 6-7 মাস করলাম।
হুম
করার পরে তোমার চাকরিটা চলে গেল, যে কোনো একটা কারণে চাকরিটা চলে গেল।
হুম হুম।
তখন ওই হেমাদপুর গেল, হেমাদপুর যায় ও আবার চাকরি নিল। নেওয়ার পরে আমি আবার ওখান থেকে চাকরিটা ছেড়ে চলে আসলাম। চলে আসার পরে ও তখন একটা শুক্র ওখানে 1.5 মাস চাকরি করে, এই 6 মাস 1.5 মাস চাকরি করলো। চাকরি করার পরে ওখানে বাদ দিয়ে দিল। দেওয়ার পরে আমি চাকরি করলাম 1663 টাকা দিয়ে।
16
1663 টাকা বেতন জি।
বেতন আপনার? হ্যাঁ।
তিনি এভাবে ওভার টাইম 150 ঘন্টা 160 ঘন্টা ওভার টাইমে আমার বেতন আসে 3000 3500 টাকা বেতন আসে, বুঝছেন?
হুম। আচ্ছা।
এবে নিয়ে এরকম করে আমার টাকাতে আমি সংসার চালাই। ও তো একটা বললাম যে তুমি টাকা পাইলা, তাহলে তুমি 11,000 টাকা দিয়ে ও শুকটির দোকান দিল, বুঝছেন? শুকটি ময় মশলা যত আছে, হ্যাঁ জি।
শুটকি। আচ্ছা আচ্ছা।
দেওয়ার পরে তখন ও কি করলো, ধীরে ধীরে 1.5 মাস 3 মাস ইটা করলো, দোকান দিটিটা করলো।
হুম
করার পরে প্রায় 1,40,000 কত টাকা লাভ আসলো।
হুম
আসার পরে তখন একটা বড় দোকান পেলো, মুদিখানার দোকান পেলো, ওই মুদিখানার দোকান নিল। না আচ্ছা ঠিক আছে, তুমি দোকান দান করো, আমার টাকা দিয়ে আমি করি, আমার টাকা দিয়ে আমি সংসার চালাই। এরকম করতে করতে আমাদের উন্নতি হয়ে গেল। উন্নতি করতে করতে মনে করেন যে আমি আসা বাসাতে দর্জির কাজও পর্যন্ত আমি করছি, বুঝছেন? আমি আসা ওই ই করার পরে ডিউটি করে আসা রান্না বান্না করে আমি প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা ঘুমাচ্ছি।
হুম হুম
তারপরে আমি দর্জির কাজ করছি। তারপরে এভাবে করতে করতে যখন আমার 5-6 বছর 7 বছরে আসলো, তখন আমি করলাম যে এভাবে তো চলে গেল, তাহলে তো আমার তো বাচ্চা দরকার, আমার তো বাচ্চা নেওয়া লাগবে। তখন কাছে আচ্ছা ঠিক আছে। পরে এনাম ক্লিনিকে গেলাম, এনাম ক্লিনিকে কানিজ ফাতেমাকে দেখালাম।
হুম
দেখার পরে তখন আমার রিপোর্ট ভালো ভালো আসলো, আর রিপোর্ট খারাপ আসলো, বুঝছেন? ওর রিপোর্ট খারাপ আসলো। তখন ও আবার চিকিৎসাপাতি করে ঠিক হলো। আমাকে আবার যাইবার বলছিল, কিন্তু ও আবার আমাকে নিয়ে গেল না। নিয়ে গেল বেশ এরকম করতে করতে পরে যে হবেই, ডাক্তার এজন বলছে হবে। তখন এরকম করতে 12টা বছর এরকম আবার এই যেখানে নুসরাত আছে বাডিম টুয়ে ওখানে দেখালাম।
হুম হুম
দেখার পরে তখন আমাকে বললো যে ইয়ে আপনি ল্যাপোস্কোপি করেন।
হুম
পরে আমি ল্যাপোস্কোপি করলাম। ল্যাপোস্কোপি করার পরে এই যে কিছুদিন আগের কথা, 18 সালে না 18 সালে 19 সালে এই ফেব্রুয়ারি মাসের 27 তারিখে আমার অপারেশন করলো, রিপোর্ট সব ভালো আসলো।
হুম
আসার পরে তখন আমার যে 3 মাস যে কোর্স, যে ওষুধ খাওয়া লাগবো, এই 3 মাসের কোর্স আমাকে সে ওষুধ আর খাওয়াইলো না।
হুম
না খাওয়ায় তখন আবার নিয়ে আসলো। নিয়ে আসার পরে ডাক্তার বললো যে আর একটা টিভিএস টেস্ট আছে, আর 2টা 3টা পরীক্ষা আছে, করে আমার কাছে নিয়ে আসছে।
হুম
ও আর বলে যে আমি আর একটা টাকা আমি খরচা করতে পারবো না।
হুম।
এ তো যেন এক কথা যেন আমাকে বললো, তখন না আমার বাচ্চা হয়ই না।
তখন কি আপনার বাচ্চা কাচ্চা হয়েছে? বাচ্চা কাচ্চা হয়? হ্যাঁ, তারপর?
তখন আমাকজনকে কথা বললো, তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি যখন আমাকে চিকিৎসা করবে না, ভাগ্যের উপর নির্ভর, আর আল্লাহ তাআলা যদি আমাকে না দেয় তাহলে তো আমার করার কিছুই নাই।
হুম
যতই আমার রিপোর্ট ভালো আসুক না কেন, আল্লাহ যদি আমাকে না দেয় তাহলে তো করার কিছু নাই। এরকম করতে পারে একটা মেয়ের ফাঁদে পড়ে গেল।
মেয়ের ফাঁদে কি তাকে বিয়ে করব। সে এমন মানুষ, এত বিশ্বাস করতাম আর এত ভালোবাসতাম, বুঝছেন, আমার জীবনে থেকে তাকে আমি ভালোবাসছি। এই যে ডিউটি করে আসছি, তারপরও যেটাই খাইবার চাইছে, পুতুল তুমি একটু উঠো তো, এই জিনিসটা আমাকে খাইতে দাও তো, বানিয়ে দাও তো।
হুম হুম
কোনোদিন বলি নাই যে আমি আজকে ডিউটি করে আসছি, তুমি কিসের জন্য আমাকে এত বিরক্ত করো, এত বিরক্ত। তা আমি বিরক্ত না মনে করে নিজের ঘুমকে কষ্ট করে তারপরেও আমি কোনোদিন কষ্ট দিই নাই যে না হয় খাও, বানিয়ে দিছি খাচ্ছে।
হুম।
তখন এরম করতে করতে পরে তখন বললো যে না, তখন লাস্টে যখন আমার 12 বছর যখন পূর্ণ হয়ে গেল দিয়ে, তখন আমাকে বলতেছে পুতুল আমি বিয়ে করব।
বিয়ের
আর এদিকে যে সে কারণে তো সে মেয়েকে একবার বিয়ে করছে, বুঝছেন, বিয়ে করছে, গোপন করছে, তারপরে আবার আমাকে দিয়ে আমাকে রাজি করে আবার সে বিয়ে করলো।
বিয়েটা কি মানে আপনাদের বাচ্চা কাচ্চা হয় না সে কারণেই? ওকে, করে আপনার কাছে গোপন করছে। হুম
বিয়ে করার পরে সে বলতেছে যে তুমি আমার বিয়ের রান্না তুমি রান্ধিবা। আচ্ছা ঠিক আছে আমি রান্ধিব। তখন আমি বলছি মেয়েটাকে একটু আমি একটু এক নজর দেখবো। আচ্ছা তো পরে আমার পাশে আমার ননদের বাসা ছিল, ননদের বাসা গেলাম।
হুম
যাওয়ার পরে তখন আমার ননদকে দেখালো, দেখলাম। দেখার পরে বললাম যে দেখো আমি আজকে আমার এই সংসারে সবাই ভালোবাসছে, সবাই আজকে এত ভালোবাসা তুলছি, সে কিন্তু আমার কোনো দিন কেউ আমাকে ভুলতে পারে না, কিন্তু তুমি এভাবেই তাদেরকে মন জয় করে রাখো।
হুম হুম। মেয়েটাকে বললেন আপনি?
মেয়েটাকে বললাম, আর আমার স্বামীকে কোনোদিন আমি কষ্ট দিই নাই, তুমি যেন এই কষ্টটা তুমি দিও না। তো ও খালি একটাই কথা বলো যে আমি চেষ্টা করব। এই কথা বলো, করার পরে আমি আর চোখের পানে আগলা রাখতে পারলাম না। পরে আমি বাসায় আসলাম। আসা আমি আর কাউকে বলি নাই যে আজকে আমার স্বামীর বিয়ে। তো আমার চোখের পানি ঝরঝর করে পড়তেছে। পরে পাশের আমার বাড়ির আন্টি বলতেছে, পুতুল তোমার কি হয়েছে? আমি কই না কিছু হয় নাই।
হুম
পরে বলছে যে না তোমার একটা কিছু হয়েছে বলো তো। পরে বললাম যে এই ঘটনা। কই তুমি আমার কেউ লাগো না, তা আমি চোখের পানি আগলা রাখতে পারলাম না, তোমার আজকে কি হয়ে যেতেছে? তখন দুপুরে আসলো, রান্না করলাম। দুপুরে এসে ও খাওয়া দাওয়া করলো, কিন্তু আমার পেটের ভিতরে মানে মুখের মধ্যে আর ভাত গেল না।
হুম
কিন্তু আমার বুকের মধ্যে যে কত ঝড় যেতেছে, তো একবারও জিজ্ঞেস করতেছে না যে পুতুল তোমার মনের মধ্যে কি ঝড় যেতেছে।
হুম।
যাক পরে তো নিয়ে বিকেলবেলা আসরে নামাজ পড়ে আমি বসে আছি, আর মধ্যে দোকান থেকে ফোন দিতেছে। ফোন দিয়ে বলতেছে পুতুল তুমি আমার বউর বাসায় যায় তুমি একটু করো, তুমি একটু যা রান্না বান্না করো। তা আমি করলাম যে আমি যদি রান্না করি তুমি কি খুশি? কয় হ আমি খুশি। পরে আমি মনের মধ্যে কষ্ট চাপিয়ে রেখে যা আমি আবার রান্না বান্না করে থুয়ে আসলাম। রান্না করে থুয়ে এসে তখন আমি আবার ফোন দিয়ে বললাম যে আমি রান্না করে থুয়ে চলে আসছি।
তখন চলে আসার পরে 10টা বাজে আসলো। আসার পরে আমি টিভি দেখতেছি, তো আমি চোখের পানি রাখতে পারতেছি না।
হুম।
তারপরও উনি বলে যে ইয়ে এসে তুমি মানে কিছু বলো না। সে তার মতন গোসল দিল, পাঞ্জাবি পরলো। তো সেদিনকে আমি জড়িয়ে ধরে কান্দিছিলাম যে আজকে তোমার শেষ কান্না, তুমি আজকে বিয়ে করতেছো, আজকে থেকে তো আমার না।
হুম।
এই কথাটা বলে ও চলে গেল। আমি আবার কান্দিলাম। কানতে কানতে পরে আবার কিছুক্ষণ পর আমার ননদ আর বড় নন্দে জামাই আসছে, আসে বলছে পুতুল তোমার যা যা লাগবে, তুমি না গেলে বিয়ে পড়াইব না। গেলাম, যাই বিয়ে পড়িয়ে তখন বললাম যে থাকো তুমি এখানে বাসর ঘর করো, আমি চলে গেলাম।
হুম।
চলে আসলাম, তাও বান্দা করলো না, পুতুল তুমি কেমন আছো, কি ভালো কি মন্দ, আমার বাসা থেকে মানে পার হয়ে যায়, তবুও আমাকে কোনো সময় বলে না যে পুতুল একটু সময় কি একটু ভালো মন্দ যে কথা, কিছু না।
হুম।
সে অন্যরকম হয়ে গেল, বুঝছেন, অন্যরকম হয়ে গেল।
হুম।
তখন আমি 3-4 দিন পরে বললাম যে আচ্ছা আমি একবার তুমি জিজ্ঞেস করলো না আমার মনের মধ্যে কি আছে। তখন আমাকে প্রশ্ন করে কি যে তোমাকে আমি 13 বছর সময় দিয়েছি, আমি নতুন বিয়ে করছি, তাকে আমি সময় দিব।
ওকে।
তখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তুমি সময় দাও, তাহলে আমি চাকরি করি। পরে আমি চাকরি করতে লাগলাম, বক্সে ঢুকলাম। ঢুকার পরে ওই 15 দিন না যেতে জেল মানে পুলিশে ধরে নিয়ে গেল।
আপনার হাজবেন্ডকে কেন ধরলো?
জি, 15 দিন এটাই নিয়ে গেল ওই যে লবণের ব্যাপারে, কিছুদিন আগে যে লবণের ছিল, লবণের ব্যাপারে নিয়ে ধরে গেল।
হুম।
তখন 2 মাস ওই জেল খাটে।
লবণ কি করেছে সে?
সে লবণ বেশি দামে বেচছিল, মানে পুলিশ এসে মানে মজুত করে বিক্রি করছে।
আচ্ছা, মজুত করছে, বেশি দামে বিক্রি করছে। হুম।
পরে 2 মাস জেল দিয়েছিল। জেল দেওয়ার পরে ও আসলো, আসার পরে ওই মেয়ের আবার মানে খারাপ রিপোর্ট বাড়ালো। এর মধ্যে 3-4 দিনের বাড়াবো, তার 3-4 দিন আগের কথা।
হুম। হুম।
সে মেয়ে ভালো না, বুঝছেন, সে মেয়েটা খারাপ।
হুম।
আগে 4 বছর সংসার করেছে, সে মেয়ে স্বামী মানে এমনি কইছে স্বামী সংসার করছে কিন্তু বিয়ে ছাড়া। তখন আমার একটা দুঃখ যে তুমি বিয়ে করতে, একটা ভালো মেয়েকে বিয়ে করতা, তো সে যেন আমিও যেন মানে নিতে পারি, তুমিও যেন, সেও যেন আমাকে মানে নিতে পারে।
হুম। হুম। হুম।
তো এরকম করতে পরে করলো যে আমি বিয়ে করে ফেলাছি, এখন কি করবো, করার কিছু নেই। পরে মেয়েটাকে আবার কি করলো, কি ঝগড়া বাজে ওদের মধ্যে মনে বাজে, পরে তখনকার ও ছেড়ে দিল। ছেড়ে যাওয়াতে ওই মেয়ের হাতে আবার কথা বলে, আবার যায়, আবার 7 দিনকে দিন বাড়িতে চুপ করে নিয়ে গেল।
হুম।
চুপ করে নিয়ে যে এই মেয়েকে বিয়ে করলো, আবার বিয়ে করলো।
আবার বিয়ে করছে, সেকেন্ড টাইম বিয়ে।
জি, বিয়ে
কেন ফার্স্ট সেকেন্ড টাইম বিয়ে করতে প্রয়োজন হলো কেন?
প্রিয়জনকে লোক ছেড়ে দেয়, আবার ভুলবার পারে না। আমাকে ডাইরেক্ট বলে কি যে আমি অক্ষরে আমি বাঁচবো না, আমার সামনে কান্দে।
ও আচ্ছা
তো একটা নারীর সামনে যদি কান্দো তাহলে আমার মনে কেমন লাগে?
আচ্ছা ঠিক আছে, তো আবার বিয়ে করলো। হ্যাঁ।
সে আবার বিয়ে করলো, বিয়ে করে এরকম সংসার করতে লাগলো। আমি যে গার্মেন্টসে চাকরি করি সে আমার কাছে আসে না, 3 মাস 4 মাস 3 দিন 4 দিন থাকে। যে থাকে না, যে সে যে 1 টাকার বাজার খরচা সে পর্যন্ত দেয় না।
হুম
আমি কিছু বলি না যে তোমার মনের মধ্যে বিবেকে যদি না প্রশ্ন করে না দেও তাহলে তো করার কিছু নাই।
হুম
বলি, তারপরেও দেয় না। তো ওর বিবেকে যদি না খাটে তাহলে বলেও তো আসে না।
হুম হুম
আমি আর এর জন্য কিছু বলি না। এরকম করতে করতে একটা ছেলে সন্তান হলো।
ওদের?
জি, ছেলে সন্তান হলো।
হুম
আমি আবার 4 আনা সোনার চেন বানালাম। চেন বানিয়ে আমি তার দেখে আসলাম।
হুম
এর আগে ওদের ঝগড়া হয়েছে, কিসের জন্য ও আসবো, এবারে তোর কিসের অধিকার, ওর বাচ্চা নেই, ওর কোনো দাম নাই।
হুম
তো বলছে যে না, আমি ওকে, ও আমার কি করে নাই, আমি অনেক কিছু করছি, ও আসবো না কেন, ও অবশ্যই আসবো।
হুম
পরে আমি যা দেখে আসার পরে বললো যে পুতুল, আমি তোমাকে 2 মাস চাকরি করো, চাকরি করার পরে আমি তোমাকে নিয়ে যাব।
হুম
আমি আচ্ছা ঠিক আছে, আমি তাহলে চাকরি করবো, ওকে আলাদা বাড়ি করে দাও আর রুম ভাড়া করে দাও, আর আমি যে বাড়ি 10 লাখ টাকা খরচা করে বাড়ি ঘর করছো আমিও বাড়িতে থাকবো। আচ্ছা ঠিক আছে, তুমি যেখানে থাকবে চাও তোমাকে আমি সেখানেই রাখবো, তো তুমি ওখানে থাকো আর আমি ওকে ভাড়া বাড়িতে রাখবো আপাতত, কিন্তু কিছুদিন পর আমি ওকে বাড়ি ঘর করে দেবো। আচ্ছা ঠিক আছে। এরকম করতে করতে পরে কি করলো, আয়সা আমার থেমে থেকে গেলো যে পুতুল যায় না, আমি একটা ব্যবসা বাণিজ্য নিচে, তো যাই হোক আমার উন্নতি হলে তোমাকে নিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে নিয়ে যাও। কিন্তু 3 মাস যায়, 4 মাস যায়, 6 মাস যায়, ও কোনো সময় বলে না যে পুতুল আমি তোমাকে নিয়ে যাব। তো নিতে বলে তখন আমি কিছু কিছু প্রশ্ন ব্যবহার আসা যায়, কিন্তু কথায় আছে না যে মারলেও তো বোঝা যায় যে তোকে আমি রাখবো না, কথাই তো আছে।
হুম
তো এরকম ব্যবহার করে যে আমি তোমাকে ব্যবহার করে যে আমি তোমাকে রাখবো না, বুঝছেন, এভাবে কথা বলে। আচ্ছা ঠিক আছে, তোমার ভালোতেই ভালো। আমি বাজে বাজে বলি তুমি যদি এভাবে সংসার না চালাতে পারো তাহলে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমারও তো জীবন, আমি ধুকে ধুকে তো আর কান্দিবার পারতেছি না, আমারও তো মনে কষ্ট জাগে। তোমার যদি স্বামী বইয়ের দরকার, আমারও তো স্বামীর দরকার হয়, আমারও তো মাঝে মাঝে স্বামীকে নিয়ে একটা আনন্দ ফুর্তি করতে মনে চায়।
হুম হুম
তখন বলে যে আচ্ছা ঠিক আছে, তোমার কথা সবই ঠিক আছে, তো ঠিক আছে আমি করবো। এরকম করতে করতে পরে সহ্য করতে না পারে বললাম যাও আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। ডিভোর্স দেওয়ার পরে আমি 12 তারিখে আমি তাকে মুক্ত করে দিয়েছি, তাকে আমি ডিভোর্স দিয়ে দিয়েছি। এতদিন দিনে তার অপেক্ষায় ছিলাম যে তুমি আমাকে না ভালোবাসতে পারো, তুমি একটু মুখের ভালোবাসাটা দেও মা, কিন্তু সে আমাকে মুখের ভালোবাসাটা দিতে পারে না।
বুঝছেন? আজকে আমার মাও নাই, বাপ নাই, তাকে আমি 15-16 লাখ টাকা কামাই করে দিয়েছি। তা আমার তো ভাবি নাই, আমি কোনো সময় তো আমার ভাবি নাই যে এটা আমার টাকা। আমি বলছি তোমার যা আমারও তাই, কিন্তু ও বেশি টাকাকে ভালোবাসছে। আমি যদি আমার যদি কিছু বলছি যে আমার নামে কিছু করে দাও, তখন ও প্রশ্ন করে যে আমি তোমার নামে, আমার নামে মানে তোমার নামে। আমি যাবার চাচ্ছি যে তুমি আমাকে কিছু লিখে দাও, আমারটা আমাকে দাও, ও দেয় নাই। ও শুধু আমাকে অবহেলা করেছে। তা আচ্ছা, আমি কি দেখতে এতই খারাপ যে এই পৃথিবীতে মেয়েরাকে এত অসহায় মনে করে কেন?
রাইট। আপনি কি করেন এখন?
আমি বর্তমানে এখন গার্মেন্টসে চাকরি করি।
আচ্ছা, তো আপনার দেখাশোনা আপনাকেই করতে হয়?
জি, আমার দেখাশোনা আমাকে করতে।
কত বছরের সংসার ছিল আপনার? এই যখন
আমার 12 বছর ও বিয়ে করলো, 20 দিনকে দিন, আর 14 বছর 9 মাস 6 দিনকে দিন আমি ডিভোর্স দিয়ে দিয়েছি।
ও বিয়ে করার পরও আপনি 2 বছর সংসার করছেন?
3 বছর, 2.75 বছর করছি।
3 বছর সংসার করছেন
কিন্তু তার আমি একটু অপেক্ষা করছি যে এই শুধরাই, এই শুধরাই। আর কথা না, আমি কখনো চাই নাই, আমি কখনো চাই নাই যে আমি তোমাকে ভালোবাসে বিয়ে করছি, আমি তোমার সাথে আমি সংসার করব।
মানে আপনি কি চাইতেন ওর সাথে ডিভোর্স হয়ে যাক? ও যাকে বিয়ে করছে সে কি চাইতো যে আপনাকে ছেড়ে দেখ বা এরকম?
ও চাইতো জব ছেড়ে দেব। আমার সাথে যদি ফোনে কথা বলতো তাই ও সহ্য করতে পারত না। তাহলে তুই যে সারা জীবন নিয়ে থাকতেছোস, আমার কষ্ট হয় না?
হুম।
আমার কষ্ট হয় না?
তো কি করবেন এখন, ভবিষ্যৎ চিন্তা কি?
ভবিষ্যতে আমার এখন যে আমি আর বিয়ে শাদী আর করব না, আমি চাকরি বাকরি করে এখন 5-6 বছর চাকরি করে আমি আমার ভবিষ্যৎ করে আমার ভাই বোনের কাছে আমি চলে যাব।
আচ্ছা, কেন বললেন এই গল্পটা আজকে আপনি রেডিওতে?
বুঝছেন? আমি এই গল্পটা বললাম এই কারণে যে ছেলেরা মেয়েরাকে এত অবহেলা করে কেন? আমরা কি দেখতে এতই খারাপ? আমরা তো মনটা তোমাকে দিছি, আর তো কাউকে দিই নাই।
না, এখানে আসলে কারণটা এক একজনের ক্ষেত্রে তো এক এক রকমের। আর আপনাদের মধ্যে সন্তান না আসার কারণেই যদি দূরত্ব তৈরি হয়ে থাকে তাহলে এটা নিয়ে আসলে আর কিছু বলার নাই। হ্যাঁ, এটাই হচ্ছে বিষয়। আল্লাহ আপনাকে সন্তান দেননি, সেটা হয়তো মানতে পারে নাই, যে কারণে আজকে ইয়ে করেছে। তবে আপনি যে পরিমাণ ওকে সাপোর্ট করছেন তাতে মানুষের মানবিক গুণ থাকলে ও আপনাকে ছেড়ে না দেওয়াটাই উচিত ছিল। এটা হচ্ছে বিষয়। যেহেতু আপনি ডিভোর্স দিচ্ছেন ওর সাথে কথা বলে, সুতরাং এটা নিয়ে কথা বলে লাভ নাই। তবে আপনার গল্প থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে। বিশেষ করে আপনার যদি বাচ্চা কাচ্চা হইতো আপনি কি দিতেন ওকে, ছাড়তেন যে না দিতেন না?
না, কিন্তু ওর যে বাবা শখ হয়, আমার কি মা শখ হয় না?
হুম হুম।
পৃথিবী, আমি মনে করি স্যার যে সবাই পৃথিবী কি সবারই কি বাচ্চা, আমারই খালি বাচ্চা নাই, আমার মতন কত নারী আছে আমার মতন চোখের জল ফেলতেছে, বুঝছেন?
না, সেটা তো অবশ্যই আপনার যাদের বাচ্চা হয় না। রাইট রাইট রাইট।
হ্যাঁ
আসলে বিয়ে করাটা মানুষ এ কারণেই করে যে যাতে করে পরবর্তীতে তার পৃথিবীতে তার সে চিহ্ন রাখতে পারে, সেটা ঠিক আছে, সেটার জন্যই হয়তোবা সংসার। কিন্তু তার ঊর্ধ্বে উঠেও মানবিক হওয়াটা খুব প্রয়োজন।
আপনার এই গল্পটা থেকে আসলে কি আর বলার আছে, শুধু এতটুকুই বলতে চাই, সেটা হচ্ছে যে আপনি অনেকখানি ছাড় দিয়েছেন তাকে, সে কিছুটা ছাড় দিলেও পারত, কিন্তু সবার পক্ষে হয়তো বা সেটা সম্ভব হয় না। যাই হোক, যেহেতু ডিভোর্স দিয়েছেন এবং আপনি যেহেতু গল্পটা এখানে বলতে আসছেন, আপনি বোধহয় অনেকদিন ধরে শোনেন আমাদের প্রোগ্রামগুলো না রেডিওতে?
শুনে আপনার সাথে যে সাক্ষাৎকার আমি কোনোদিন ভাবতে পারি নাই যে আপনার সাথে আমি সাক্ষাৎকার করব।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কিন্তু আমি লিখে দিয়ে পাঠাচ্ছি যে আমার জীবনের কাহিনীগুলো আমি বলবো।
হুম
পরে একটা ছেলে সৌদিতে থাকে, আমার ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে পাঠাইছে।
হুম
পরে আমি তাকে অ্যাকসেপ্ট করছি। অ্যাকসেপ্ট করে বলতেছে, একদিন লিখে পাঠাইছে যে সালাম দিচ্ছে। আমি আবার সালামের উত্তর দিয়ে বলতেছে যে আপা আপনার সাথে একটা কথা আছে।
হুম
আমি তো বলছি আপনাকে তো আমি চিনি না, তো আপনি যদি চিনে থাকে বলেন।
হুম।
কোথাও না আপনার এই যে রেডিও সেন্টার থেকে বলছে RJ Kebria এখানে আপনি কথা বলেন, আপনি কি জীবনের গল্প। পরে আমি কিছু মেসেঞ্জারে কিছু লেখক দেখে পারেন, কোথাও অনেক তো দুঃখজনক। তো আর তো আপনার নাম্বারটা আমাকে দিল যে এত তো নাম্বারে ফোন দিলে বা 24 ঘন্টা খোলা থাকে তা তুমি পাইবে।
হ্যাঁ, তারপরে আপনি আমাদেরকে ফোন দিয়েছেন, এরপরে আমি কথা হয়েছে।
তারপরে ফোন দিয়েছিলাম। জি।
সো প্রিয় শ্রোতা, আমি শেষ বেলায় এসে শুধু একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে যে প্রত্যেকটা জায়গাতে আসলে মানবিক হওয়ার সুযোগ আছে। অপূর্ণতা পুরো জীবনেরই একটা অংশ। সৃষ্টিকর্তা আমাদেরকে অপূর্ণ করে রাখেন কোনো কোনো জায়গাতে, যাতে করে আমাদের জীবনে গতি থাকে, যাতে করে আমরা, যদি আপনি বিলিভার হন, আফটার ডেথ কিছু না কিছু আমরা যাতে সঞ্চয় করতে পারি পরবর্তী জন্মের জন্য। তো সেইটা একটা বিষয়। আরেকটা বিষয় যেটা হচ্ছে যে সমস্ত কিছু বাদ দিলেও প্রাণী হিসেবে আমাদের মধ্যে মায়া, বোধ শক্তি অন্যান্য প্রাণীর তুলনায় অনেক বেশি। তো সেই জায়গাটারও বোধহয় একটা দায় আছে প্রকৃতির কাছে। তো সেই দায়টা হচ্ছে যে একটা মানবিক মানুষ হওয়া। আপনি নিঃসন্দেহে ওনার যে খুব ছোট করে যে বলার গল্পটা, সেটাকে যদি আপনি একটু আপনার মনের জায়গাতে চিত্রায়ন করেন, তাহলে অবশ্যই আমি বলবো, আমি জানি না কতটুকু সত্য কতটুকু মিথ্যা, তবে এটা ঠিক যে ওনার যিনি সাবেক স্বামী ছিলেন তার অবশ্যই এখানে মানবিক হওয়ার সুযোগ ছিল। এটাই হচ্ছে বিষয়। তো আমরা যদি বাধ্য হই কখনো এরকম একটা সেকেন্ড লাইফে যেতে, বা সেখানে যদি প্রথম স্ত্রীর অনুমতিও থাকে, তাহলে আমরা প্রথম স্ত্রীর প্রতি যাতে অবিচার না করি, যেটা আমাদের ধর্মেও সাপোর্ট করে না, রাষ্ট্রীয় আইনে তো প্রশ্নই ওঠে না। তো এই বিষয়টা আমরা যেন সবসময় মাথায় রাখি। This is the moral of the story. আজকের মতো এখানেই শেষ করছি। অনেক ভালো থাকবেন।